সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো, জানি না এর আগে এই ধরনের প্রবলেম সেলাই মেশিনে কারো হয়েছে কিনা, তবে এবার আমার হয়েছে, যার জন্য আমি আপনাদেরকে ভিডিওটি দেখাতে পারছি। আমি সেলাই করার সময় হঠাৎ করে এই যে সেলাইয়ের এই যে রডটা রয়েছে সেটা খুলে গিয়েছে, অর্থাৎ পাদানির এই জায়গা থেকে এই রডটা খুলে গিয়েছে। এখন মূলত এই রডটা কিভাবে খুলেছে এবং এটা কিভাবে ঠিক করব এটাই দেখাবো। যদিও ছোট একটা বিষয়, কিন্তু যারা জানেন না তাদের জন্য এই বিষয়টা অনেক বড় একটা বিষয়। আর এটা খুলে মানে এইভাবে হঠাৎ খুলেছে বিদায়ী আমি আপনাদেরকে দেখাতে পারছি। তো আশা করছি আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এই ধরনের সেলাই মেশিনের ছোট ছোট যে প্রবলেমগুলো রয়েছে আপনারা কিন্তু নিজেরাই ঠিক করতে পারবেন। এটা হচ্ছে সেলাই মেশিন, মেশিনের নিচের এই যে পাদানি, পাদানির সাথে এই যে একটা রড রয়েছে, এই রডটা মূলত হচ্ছে মেশিনটাকে এই পায়ে চাপলে পরে এই যে পায়ের চাকাটা এটা ঘুরে এবং এই একটা কারণে পুরো মেশিনটাই ঘুরে। তো এই রডটা যখন খুলে গিয়েছে, এই যে নিচে দেখুন একটা স্প্রিং রয়েছে, এটাও খুলে গিয়েছে।
পায়ের চাকার এই রডটা যখনই এরকম স্প্রিং সহ খুলে যাবে তখন আপনার বুঝতে হবে এই রডটাকে চেঞ্জ করে নিতে হবে, এভাবে আর হবে না। তো আমি ভাবছিলাম এভাবেই ঠিক করতে পারবো, কিন্তু স্প্রিংটা যেহেতু ভিতর থেকে বেরিয়ে গিয়েছে, এর মানে পুরো সেটটা আমার চেঞ্জ করতে হবে। এটাকে খুলে পুরো সেটটাকেই চেঞ্জ করে নিতে হবে। আপনাদের যদি এরকম স্প্রিং না খোলে তাহলে এই যে রডের যে নাটটা রয়েছে এটা ভিতরের দিকে দিয়ে পিছন থেকে যে নাট রয়েছে সেটাকে লাগিয়ে নিলেই হয়ে যাবে। কিন্তু আমার যেহেতু স্প্রিং সহ খুলে গিয়েছে, এর জন্য এই পুরো সেটটা আমাকে পাল্টিয়ে নিতে হবে। এইটা যে কোনো সুতার দোকানেই কিনতে পেয়ে যাব। এরকম সেলাই মেশিনের পার্টসপাতি যে দোকানে বিক্রি করে সেখান থেকে আমি এটা কিনে নিয়ে এসেছি। এই যে দেখুন, পাদানির এই রডটাকে লাগানোর জন্য আগের যেই রডটা আছে সেটাকে আমার খুলে নিতে হবে। তো এই রডটা আমি গোড়া থেকে খুলে নিব। আমার হাতে যে রডটি রয়েছে এটা আমি কিনে এনেছি, একদম সেটিং সহ এটা কিনতে পাবেন। তো প্রথমেই আমি এটাকে আপনাকে খুলে দেখাচ্ছি। এটা খোলা খুবই সহজ। এই যে উপরে দেখুন সেলাই মেশিনের চাকার সাথে এটার একটা প্যাচ রয়েছে, প্যাচটা আপনি সেলাই রেঞ্জ দিয়ে একটু ঘুরিয়ে খুলে নিতে হবে। সেলাই রেঞ্জ দিয়ে প্যাচটা ঘুরানোর পরে আস্তে করে এরকম একটু ঘুরালে এটা খুলে যাবে। একইভাবে নতুন যেই রডটা রয়েছে সেটাকেও আমি আগের সেই গার্ডে বসিয়ে দিব এবং সেলাই রেঞ্জ দিয়ে প্যাচটাকে পেঁচিয়ে পেঁচিয়ে একটু টাইট করে লাগিয়ে নিব। এটা লাগানো কিন্তু খুবই সহজ, আপনারা চাইলে ইজিলি পারবেন।
আমার মনে হয় অনেকগুলা টাকা খরচা করে যদি আমি মিস্ত্রি দিয়ে ঠিক করি, সেটা করার থেকে নিজেরা যদি ঠিক করি, একবার কষ্ট করে যদি ঠিক করে নিতে পারি, তাহলে কিন্তু টাকাও বেঁচে যাবে এবং শেখাও হবে। খুব টাইট করে এটাকে ফিটিং করে নিতে হবে। এটা সেলাই রেঞ্জ ছাড়া হবে না, সেলাই রেঞ্জ দিয়ে আপনি করলে ভালোভাবে করতে পারবেন। এবং গাঁটের মধ্যে বসিয়ে দিয়ে পিছনের যে বড় নাটটা রয়েছে প্রথমে সেটাকে লাগিয়ে নিব। উপর থেকে আমি আবারও একটা প্লাস দিয়ে নিচে উপরে একটু টাইট করে নিব। দেখুন, আমি নিচে উপরে আবারও একটু টাইট করে নিয়েছি। একটু টাইট করার জন্য ছেলে মানুষের সহযোগিতা যদি নিতে পারেন তাহলে খুব ভালো হয়। ঘুরিয়ে ঘুরিয়ে একটু টাইট করে নিতে হবে। পিছনের নাটটা যদি লুজ থাকে তাহলে আবারও খুলে যাবে। একদম পারফেক্টলি ফিটিং করে নেবেন। আমি একদম ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে পারফেক্টলি ফিটিং করে নিচ্ছি। তারপরে পাতলা করে আরও একটি নাট রয়েছে, সেটাকেও লাগিয়ে দিতে হবে। বড় নাটটা প্রথমে সেট করার পরে পাতলা নাটটাকে সেট করে নেবেন। এটা করার সময় হাত অনেক কালো হয়ে যাবে। এবং উপরেও সেলাই রেঞ্জ দিয়ে ঠিক একইভাবে টাইট করে নিতে হবে। এবং পাতলা দেখুন একটি পাতলা নাট রয়েছে, সেটাকে আবার নিচের দিকে লাগিয়ে দিতে হবে। একইভাবে আবারও সেলাই রেঞ্জ ব্যবহার করতে হবে, সেলাই রেঞ্জ দিয়ে আবারও টাইট করে দিতে হবে। এখানে হাতের কোনো কাজ নেই, সম্পূর্ণটা সেলাই রেঞ্জ দিয়ে করতে হবে। আপনি যখনই খুলতে যাবেন সেলাই রেঞ্জ দিয়েই খুলতে হবে, সেলাই রেঞ্জ দিয়েই টাইট করতে হবে। দেখুন আমার এটা করা কমপ্লিট। একটু হালকা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ইতিপূর্বে আমি পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের যে বেল আইকনটা আছে সেটা অন করে রাখবেন। আমার নোটিফিকেশন পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম প্রবলেম যদি হয় আপনারা নিজেরাই ঠিক করে নেবেন। আমার চ্যানেলে অনেক সেলাই মেশিনের খুঁটিনাটি ভিডিও রয়েছে, চাইলে একটু দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।